শুরুতে আপনাদেরকে গায়ের পশম দাঁড়ানোর মতন একটা তথ্য দিয়ে শুরু করছি একজন মার্কিন গবেষণাবিদ তিনি দুই সাল থেকে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হবে দুই এবং এই যুদ্ধটা হতে পারে পরমাণু যুদ্ধে সংঘর্ষে লিপ্ত হতে পারে যদি হয় সাড়ে বারো কোটি মানুষ দুই দেশে মারা যাবে এর পাশাপাশি আহত পঙ্গু ওইটার তো সংখ্যা হিসাব করার সুযোগ নাই এই যখন অবস্থা এর মাঝখানে প্রশ্ন উঠছে যে আপনার আহ পরের ভিডিও আমি দিব যে এই ঘটনার পেছনে মোদীর সরকারের হাত আছে কিভাবে আছে পরের ভিডিওতে বা তাদের সম্মতি ছিল আমাদের আলোচনা হচ্ছে এখন ভারত ভাবে তাদের উপস্থিতি বাড়াচ্ছে সীমান্তে কয়েকদিন যাবৎ ভারতের বক্তব্য পাকিস্তান ঘটাচ্ছে পাকিস্তানের বক্তব্য ভারত ঘটাচ্ছে আবার ভারতের সাংবাদিক বলছে যে মোদীর সরকার যুদ্ধ করার জন্য জনমনে যে প্রভাব তৈরির দরকার ভারতীয় মিডিয়াগুলোকে ব্যবহার করে প্রতিনিয়ত ওরকম তথ্য ধরিয়ে যাচ্ছেন যেন জনগণ পাকিস্তানের সাথে যুদ্ধে পাকিস্তান বলছে যে আসো মজা দেখাবো তো কি মজা দেখাবে প্রথম দিকে বা আপনার মানে এটার একটা মহরা চালাইলো এরপরে চালাইলো পাকিস্তান বাট এবার পাকিস্তান নিজে এসে আরেকটা চালাই বলছে এটা একটা মেসেজ কাদের জন্য ভারতের জন্য পরমাণু বোমা বহনের সক্ষম এমন একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মহড়া এবং সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান মানে পরমাণু জিনিসটা এরকম মানে এটাকে ক্যারি করার জন্য বা বহন করার জন্য নানান ধরনের ক্ষেপণাস্ত্র আরও বিভিন্ন ডিভাইস থাকে বা ড্রোন অনেক কিছু আছে তো আজকে এই উত্তেজনার মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে পাকিস্তান আবদালি উইপন সিস্টেম নামের এই ক্ষেপণাস্ত্রটি সিন্ধু মহড়ার অংশ হিসাবে উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে ইসলামাবাদ নারায় তাকবির আল্লাহ আকবর দেওয়ার পরেই এটাকে উৎক্ষেপণ করা হয় এই শব্দটার মধ্যে একটা বিষয় তো আছে অনেকের কলিজার মধ্যে কাফন লাগাই তো কেন করল পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সেনাদের পরিচালনাগত প্রস্তুতি যাচাই করা এবং ক্ষেপণাস্ত্রটির উন্নত নেভিগেশন সিস্টেম বর্ধিত কৌশলগত ক্ষমতা সহ মূল প্রযুক্তিগত মানদণ্ড যাচাই করে এটা অনেক সাধু ভাষা লিখছে সোজা বাংলা যদি আমরা বলি যে ধরেন একটা যুদ্ধ হইলো অনেক কিছু বাংলাদেশেরও আছে আপনি অস্ত্র জমা দিয়ে রাখছেন আছে কিন্তু ট্রেনিংটা নাই এখন দরকার আপ করা যার কারণে সেনাবাহিনীর সদস্যদেরকে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের যে ট্রেনিং এটা দেওয়া হইলো নাম্বার ওয়ান টু এটা যে নেভিগেশন সিস্টেম ঠিক আছে শত্রুর রাডার ফাঁকি দেওয়া সহ আরও এটার কি কি ক্ষমতা টমতা আছে এগুলো একটু ঝালাই করে নেওয়া মেইন উদ্দেশ্য হচ্ছে ভারতকে একটা মেসেজ ক্রিয়েট করা এটাই বাস্তব বিবৃতিতে আরো বলা হয়েছে তারা পাকিস্তানের কৌশলগত বাহিনীর পরিচালনাগত প্রস্তুতি মানে যারা কৌশলগত বাহিনী বলতে সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনীর পাশাপাশি কৌশলগত বাহিনী হচ্ছে তারা যারা এই ধরনের মেশিনারিজ গুলোকে পরিচালনা করেন আপনি দেখবেন ইউক্রেন রাশা যুদ্ধের মধ্যে ইউক্রেনকে অত্যাধুনিক প্রযুক্তির কিছু বিমান দিতে চেয়েছিল পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এগুলাকে ড্রাইভ করার মতো সক্ষম ক্যাপ্টেন তাদের ছিল না পাইলট ছিল না যার কারণে ইউক্রেন করছে কি আগে তাদের দেশের লোকদের মধ্যে যারা মানে হালকা পাতলা জানে এদেরকে পাঠাইছে সেখানে ট্রেন আপ করছে ট্রেন আপ করে ওই বিমান ইউক্রেনে কয়েকটা আছে আবার ওই বিমানগুলোকে রক্ষণাবেক্ষণ করা এগুলার ফিটনেস ঠিক রাখা কোনো কিছু নষ্ট হলে সংস্কার করা রিপেয়ার করা এগুলার জন্য কিন্তু আবার লোক ইউক্রেনের দরকার লাগছে তো পাকিস্তানও সেম যারা এই ধরনের বড় বড় জিনিস রাখেন তারা তাদের এই কৌশলগত বাহিনী যারা এই টোটাল সাপোর্টিং এর কাজটা করেন মেশিনারিজ গুলার ব্যালেন্স করেন তারা হচ্ছে কৌশলগত বাহিনী তো বলছে যে এই পরিচালনাগত প্রস্তুতি কৌশলগত বাহিনী যারা আছে তাদের এবং প্রযুক্তিগত দক্ষতার প্রতি পূর্ণ নিরাপত্তা রক্ষায় সক্ষম পাকিস্তান এখন এই ঘটনার পরপর আবার চীন থেকে নতুন কিছু মেশিনারিজের দেখাও কিন্তু এই ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতায় তারা সামনে নিয়ে আসছে আর আপনারা জানেন যে পাকিস্তান এবং চীন যৌথভাবে তারা কিন্তু অস্ত্র সামরিক অনেক কিছু উৎপাদন করে এখন পাকিস্তানের এই ঘটনায় ভারতকে রিয়া দেয় সময় বলে দিবে ভালো